গাইস, আজকে আমরা নতুন একটা প্রবলেম নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আচ্ছা, আজকে আমাদের প্রবলেমটা হচ্ছে কি সিলেকশন টেস্ট, ঠিক আছে? আচ্ছা, আমরা প্রশ্নটা দেখি। আজকে আমাদের যে প্রবলেমটা হচ্ছে, প্রবলেম নাম্বার হচ্ছে কি বিকট 1035, অর্থাৎ কি 1035 নাম্বার। আজকে প্রবলেমটা ইয়ে করব। প্রবলেমের নাম হচ্ছে কি সিলেকশন টেস্ট 1, অর্থাৎ এটা সিলেকশন টেস্টের 1 নাম্বার প্রবলেম, ঠিক আছে? আচ্ছা, আমরা প্রশ্নটা যদি দেখি, প্রশ্নের মধ্যে বলছে কি read a four integer value, four integer value a b c and d, অর্থাৎ কি চারটি পূর্ণ সংখ্যা মান a b c এবং d, ঠিক আছে? Then if b is greater than c and d is greater than a and if the sum of c and d is greater than the sum of a on a and b and b and if c and d are positive value and if a is even, write the message value actors, অর্থাৎ কি accepted value, অর্থাৎ আমাদের কি বললো এখানে, তারপর যদি b এবং c এর চেয়ে বড় হয়, b c এর চেয়ে বড় হয় এবং d a এর চেয়ে বড় হয় এবং c এবং d এর যোগফল a এবং b এর যোগফলের চেয়ে বড় হয় এবং যদি c এবং d ঋণাত্মক বা সরি ধনাত্মক মান হয় এবং এই যদি জোড় হয় তাহলে কি কি হবে আমাদেরকে ভ্যালর্স অ্যাক্টর বা গ্রহণযোগ্য মানে বার্তাটি আমাদেরকে কি করবে, প্রকাশ করবে। অর্থাৎ এখানে কি বলছে, আমরা যদি প্রবলেমটাকে দেখি, এখানে কি বলছে, যদি বি সি এর চেয়ে বড়, অর্থাৎ কি বি সি এর চেয়ে বড় হয় এবং ডি এর চেয়ে বড় হয়, ডি এর চেয়ে বড় হয় এবং সি এবং ডি, সি এবং ডি অর্থাৎ আগের মানে এখান থেকে বি আর এখান থেকে ডি, ঠিক আছে? তাহলে সি এবং ডি এর যোগফল, সি এবং ডি এর যোগফল এ এবং বি এর যোগফলের চেয়ে বড় হবে, এ এবং বি এর যোগফলের চেয়ে বড়, অর্থাৎ কি সি এবং ডি এর যোগফল একবার বার করার পরে এ এবং বি এর চেয়ে বড় হতে হবে এবং সি এবং ডি যদি ধনাত্মক হয়, যদি ধনাত্মক অর্থাৎ কি পজিটিভ হয়, তাহলে এ যদি জোড় হয়, মানে অর্থাৎ কি আমরা এ যদি জোড় হয় তাহলে কি প্রিন্ট করবে ভ্যালর অ্যাক্টর, অর্থাৎ কি গ্রহণযোগ্য। আদারওয়াইজ, আচ্ছা তারপর কি otherwise write the message valor no actress, অর্থাৎ গ্রহণযোগ্য নয় বার্তাটি লেখো। আচ্ছা ঠিক আছে, অর্থাৎ যদি এটা যদি না হয় তাহলে কি হবে, বার্তাটি হবে না। আচ্ছা, আমরা যদি প্রবলেমটাকে আর একটু দেখি, আমরা একটা জিনিস একটা ইয়ে করতে পারি, এটার নাম কি বলে, একটা উদাহরণ দিয়ে দেখি। ধরেন একটা বিয়ের একটা প্রস্তাব দিলাম, ঠিক আছে? একটা মেয়েকে একদিন একটা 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 পরিবার থেকে একটা ছেলেকে অর্থাৎ কি মেয়েকে বিয়ের প্রস্তাব দিল। এখন ছেলে পরিবার এসেছে, চা নাস্তা খাওয়া শেষ হলো, এখন আসল প্রশ্নে আসে, ঠিক আছে? অর্থাৎ কি ছেলে পরিবারের মানুষ মেয়েদের বাড়িতে আসলো, চা নাস্তা খালো, এখন আসল প্রশ্ন আসবে কি ছেলেকে জামাই হিসেবে গ্রহণযোগ্য করা হবে কিনা, অর্থাৎ মেয়ের বাবাকে আসলে কি ছেলেকে জামাই হিসেবে গ্রহণযোগ্য করবে কিনা। এখন এখন এমনি এমনি তো কিছু বলবে না, অর্থাৎ কি হ্যাঁ বলবে না অথবা না বলবে। এখন উনি একটা জটিল লজিক্যাল ফিল্টার চালু করছে, অর্থাৎ কি মেয়ের জামাই, সরি মেয়ের জামাই যে মেয়ের বাবা একটা জটিল লজিক্যাল ফিল্টার চালু করছে যেন ভুল জামাই আবার লাইফে মেয়ের লাইফে চলে আসে না আসে, ঠিক আছে? এখন তিনি এ হিসেবে নিয়ে দিলাম, এ হিসেবে নিয়ে এলো কি ছেলের বাবাকে, বি হিসেবে নিল তার মাকে, আচ্ছা তার ছেলের মাকে, সি হিসেবে নিল ছেলের ইনকাম, ডি হিসেবে নিল ছেলের চরিত্র নাম্বার, ঠিক আছে? আচ্ছা আমরা একটা দেখাই, ঠিক আছে? সুন্দর করে দেখালে ভালো হবে। আচ্ছা দেখাইতেছি, দাঁড়া। এখানে দিলাম, এখানে হচ্ছে কি এ, এ ইকুয়াল হচ্ছে কি ছেলের বাবা, বাবা। বি হিসেবে কি নিল ছেলের মা, মা। সি হিসেবে নিল কি ছেলের ইনকাম, ডি হিসেবে নিল কি ছেলের ব্যবহার, ব্যবহার, ঠিক আছে, ব্যবহার নিল, ঠিক আছে, অথবা চরিত্র বা ব্যবহার, চরিত্র, ঠিক আছে। এখন আমাদের কন্ডিশন কি ছিল? আচ্ছা আমরা যদি আমাদের কন্ডিশনটা দেখি যে এখানে ছিল কি এ গ্রেটার দেন, সরি বলে দেখলে A B C, then if B greater than C, B greater than C, D greater than A, ঠিক আছে। এখন আমরা যদি হিসাব করি, B greater than C, B greater than C, অর্থাৎ কি আমরা এখানে আসি করি আমাদের ফর্মুলাটা B greater than B greater than C, অর্থাৎ ছেলের মা বললো, মেয়ের মা বললো ছেলের ইনকাম আমার চেয়ে কম হতে হবে, অর্থাৎ কি মেয়ের মার থেকে কম হতে হবে, ঠিক আছে। বেশি ইনকাম মানে অহংকার, তিনি এটা বলতেছে, ঠিক আছে। এখন মা চাইছেন কি, এক মা চাইছেন ছেলেটা বিনয়ী হোক, ইনকাম কম হোক, বা ইনকাম কম, অর্থাৎ কি ছেলেটা ভালো হোক কিন্তু ইনকাম কম হোক, ঠিক আছে। অর্থাৎ এটা হলো কি মেয়ের বাবা মায়ের কথা, ঠিক আছে। এটা হচ্ছে কি মেয়ের মায়ের কথা। এখন মেয়ের বাবার কথা হচ্ছে কি যে D greater than A, আমার চেয়ে ভালো চরিত্র হতে হবে, অর্থাৎ কি, অর্থাৎ ডি আছে কি ছেলের ব্যবহার, এ হচ্ছে কি ছেলের, সরি এ হচ্ছে কি মেয়ের বাবা, অর্থাৎ সরি মেয়ের বাবা পাঁচলা যেটা বলে এটা হচ্ছে। এখন আমার চেয়ে ভালো চরিত্র হতে হবে, অর্থাৎ কি যে এটার নাম কি বলে, মেয়ের বাবার চেয়ে ভালো চরিত্র হতে হবে, আমি জামাই, তাহলে আমি জামাই হিসেবে মানি না, সরি এটা হচ্ছে কি মানে ছেলের চরিত্র বেশি ভালো না হয় তাহলে এই হিসেবে এই জামাই হিসেবে মেয়ে মানবে না। অর্থাৎ কি ডি গ্রেটার দেন এ, অর্থাৎ ছেলের ব্যবহার যদি মেয়ের বাবার চেয়ে ভালো না হয় তাহলে জামাই হিসেবে মানবে না। আবার এখন মেয়ের মা, সরি, মেয়ের বাবা চাইতেছে কি যে বাবা চাইছেন যে ছেলেটার চরিত্র টপ ক্লাসের হোক, অর্থাৎ কি সবার থেকে ভালো হোক। আচ্ছা এখন আমরা আসি, এখন তারপর আমাদের কন্ডিশন কি বলছে, তারপর কন্ডিশনে বলছে যে এ এবং সরি সি এবং D, C plus D greater than A plus B, অর্থাৎ কি সি এবং ডি যোগ করে এ প্লাস বি, তো ঠিক আছে। আচ্ছা তুমি হিসেবে করো, আচ্ছা, অর্থাৎ কি আমরা এখানে আসি C plus D, C plus D ছেলের ইনকাম অর্থাৎ আমার আর কি, আমার ঠিক আছে, এ প্লাস বি ছেলের সরি মেয়ে, এখানে মেয়ের হবে, মেয়ের, আচ্ছা এখানে মেয়ের হবে, সমস্যা নেই, ওকে ঠিক আছে। আচ্ছা এখানে কি সি এ প্লাস বি অর্থাৎ কি মেয়ের বাবা মেয়ের মা, ঠিক আছে। আমি হিসাব করতেছি, অর্থাৎ কি মেয়েটা হিসাব করতেছে ছেলে মোট ভ্যালু, অর্থাৎ কি মেয়েটা হিসাব করতেছে কি ছেলের মোট ভ্যালু কি, মোট ভ্যালু ছিল ছেলের ইনকাম ছেলের ব্যবহার, ঠিক আছে, দুইটা যোগ করলাম। তারপরে পরিবারের সম্মিলিত মানের চেয়ে বেশি হতে হবে, অর্থাৎ কি, অর্থাৎ মেয়েটি চাইতেছে যে তুমি ছেলেটা ওভারলেয়ার বেটার হোক, অর্থাৎ কি সভ্য এবং ভালো হোক, ঠিক আছে। অর্থাৎ মেয়েটি তার ছেলেটার ইনকাম এবং ব্যবহার দেখলো গ্রেটার দেন, অর্থাৎ কি এ প্লাস বি, অর্থাৎ কি মেয়ের বাবা আর ছেলের সরি মেয়ের বাবা আর মেয়ের মার থেকে বড় হোক, ঠিক আছে, বড় হোক অর্থাৎ কি বেশি হোক, ঠিক আছে। তারপর কন্ডিশন আছে কি C greater than 0 and D greater than 0, অর্থাৎ আমরা আমাদের কন্ডিশন কি ছিল, যদি ঋণাত্মক হয়, অর্থাৎ যদি ঋণাত্মক হয়, অর্থাৎ করতে আদারওয়াইজ যদি ঋণাত্মক হতো C greater than if A is greater than even write the message ঠিক আছে, আর যদি না সঠিক হয় তাহলে এটা করবে। এখন এটার জন্য আমরা কি করতেছি, ওরা চেক করতেছে সি ইকুয়াল টু 0 হয় এন্ড ডি গ্রেটার দেন, অর্থাৎ কি নেগেটিভ ইনকাম এবং নেগেটিভ চরিত্র যদি সরাসরি যদি হয় তাহলে সরাসরি বাতিল, অর্থাৎ সেটা যেন অত্যন্ত বেসিক লেভেল ভালো থাকে, অর্থাৎ বেসিক লেভেল ভালো থাকে, যদি না থাকে তাহলে কি হবে, তাহলে কি বাতিল, তাহলে কি হবে বাতিল হয়ে যাবে। তারপর আছে কি a modulus 2 equal equal 0, ঠিক আছে, অর্থাৎ এ কে এ কে মেয়ের বাবা দুই দিয়ে, অর্থাৎ দুই দিয়ে ভাগ করে সমান সমান শূন্য, অর্থাৎ ছেলেটাকে মানে বারবার চেক করতেছে, বারবার চেক করতেছে, চেক করার পর যদি একই ভ্যালু আসে তাহলে যদি মানে বারবার চেক করার পর যদি ছেলেটাকে বারবার চেক করার পর যদি দেখে কি নেগেটিভ কিছু আসতেছে তাহলে কি বলবে, তাহলে ক্যান্সেল, অর্থাৎ কি বিবাহ হবে না। অর্থাৎ বাবা যদি জোট মুড়ে থাকে, অর্থাৎ জোট মুড়ে থাকেন তাহলে সবুজ সংখ্যা, অর্থাৎ যদি সবুজ যদি জোট মুড়ে থাকেন তাহলে তো ভালো, আর যদি না থাকে তাহলে বাবা যদি অড মোড়ে থাকে তাহলে কিছুই পছন্দ হবে না, তাহলে কি শেষ। আচ্ছা তাহলে আমরা এই সত্যগুলো আমরা যদি সত্যগুলো দেখি, ভ্যালর অ্যাক্টর এই ছেলেকে জামাই হিসেবে গ্রহণযোগ্য, না মানলে কি হবে ভ্যালর নো অ্যাক্টর, ঠিক আছে, এই ছেলেটাকে জামাই হিসেবে বাতিল। আচ্ছা একটি ছোট্ট উদাহরণ আমরা যদি দেখি, এগুলো ছোট হিসেবে দেখি আমরা এখানে, দাঁড়াও আমরা কোড করবো, কোড করার আগে আমরা একটু বাছাই করে নিই না। আচ্ছা এখানে আমরা আচ্ছা মা বলছে, আমরা কোড আমরা করলে বুঝবেন, আপনারা কোড করলে আপনারা সুন্দর করে বুঝে ফেলবেন। আচ্ছা আমরা কোডে গিয়ে দেই, ওকে আমরা আমাদের ওয়েল টেবিল ইন এবার নতুন একটা ফাইল খুলে নিলাম, সিলেকশন, সিলেকশন, ঠিক আছে, ওকে সিলেকশন। আমাদেরকে ফার্স্ট অফ অল আমাদের কি বলছে, এ বি সি ডি নামে তিনটি কি বলতেছে, একটা কি নিতে বলছে, A B C D equal map নামে আমরা সবগুলোকে মানে অর্থাৎ আমরা যদি একের অধিক বেশি যদি একের অধিক ভেরিয়েবল তাহলে ম্যাপ ফাংশন ব্যবহার করতে হবে। দিলাম ইন্টিজার দিলাম, ইনিট দিলাম, ইনপুট ইনপুট, তারপর এটা সরি এটা দিলাম, তারপর ডট এগুলো বাইরে দিলাম, ডট এসপি স্প্লিট, ওকে ওকে ভ্যালু। তারপর এখানে আমাদের শর্তগুলো দিব, এখানে আমরা শর্তগুলো দিয়েছি if bracket b greater than c, b greater than c and d greater than A, D greater than A and double ব্র্যাকেটের মধ্যে দিব কি C plus D, C plus D greater than ব্র্যাকেটের মধ্যে A plus B, অর্থাৎ কি সি মানে কি ছেলের ইনকাম, ডি মানে কি ছেলের ব্যবহার, এ মানে কি ছেলের মা মেয়ের মা, বি মানে কি মেয়ের মা, ঠিক আছে। অর্থাৎ কি ছেলের ইনকাম এবং ব্যবহার যোগ করবে, যোগ এটা আবার বাবা মায়ের যোগ করবে, যদি বাবা মায়ের থেকে বড় হয় তাহলে কি গ্রিন সিগন্যাল, ঠিক আছে, green signal greater than N, এখানে আবার এন ব্যবহার করবো, and C greater than 0 হয় and D greater than 0 হয়, D greater than 0 হয় and A, অর্থাৎ বারবার চেক করতেছে, বাবা বারবার চেক করতেছে ছেলেটাকে বেরিয়ে যদি শূন্য হয় তাহলে কি প্রিন্ট করবে, কি প্রিন্ট ব্যালার্ড অ্যাক্টরস, ব্যালার্ড অ্যাক্টরস, অন্যথায় এলস কাজ করবে কি এটা প্রিন্ট করবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের কোড এতটুকুই ছিল। আমাদের কোডটা সিম্পল কোড, শুধু একটু ঘুরে পেঁচে আর কি, মানে ঘুরে পেঁচে না, শর্টকাট দিলাম না। বিয়ের একটা মেয়েকে বিয়ে দেখতে আসলো, তো সে এ মানে কি, এ মানে হচ্ছে কি, এ মানে হচ্ছে ছেলের মা, মেয়ের মা, বি মানে হচ্ছে কি মেয়ের মা বাবা, সি মানে হচ্ছে কি ছেলের ইনকাম, ডি মানে হচ্ছে কি ছেলের ব্যবহার। এখন বি গ্রেটার দেন সি যদি হয় তাহলে কি মেয়ের বাবা যদি ছেলের ইনকাম দেখে, ইনকাম কি বড় হতে হবে, এবং ডি গ্রেটার দেন এ অর্থাৎ কি নাম কি বলে ছেলের ব্যবহার মেয়ের মার থেকে বাবা বা মেয়ে, বাবা বা মেয়ে থেকে বেশি হতে হবে। যদি বেশি হয় তাহলে green signal. C plus D অর্থাৎ কি ছেলের ইনকাম এবং ব্যবহার যোগ করে এ প্লাস বি, মেয়ের মা এবং বাবা যদি বড় হয় তাহলে কি গ্রিন সিগন্যাল। যদি এখন মেয়ে চেক করতেছে, একজন বাবা চেক করতে হবে না, এখন মেয়ে চেক করতেছে সি গ্রেটার দেন 0 অর্থাৎ কি ছেলের ইনকাম কি ভালো, মানে অর্থাৎ কি সৎ পথে নাকি ঘুষখোর নাকি ভালো, এবং ডি গ্রেটার দেন 0, অর্থাৎ কি ছেলের কি ব্যবহার কি জাস্ট এমনি এমনি ভালো নাকি খারাপ, ওটা চেক করতে। যদি খারাপ হয় তাহলে তো রেড সিগন্যাল। এখন ছেলের মা আবার চেক করতেছে এই মডুলাস 2 ইকুয়াল টু 0 0, অর্থাৎ বারবার চেক করতেছে। চেক করার পর দেখতেছে কি না এটা তো যাইতেছে, এটা তো খারাপ, ওই জন্য এটা কি যদি খারাপ হয় তাহলে ব্যালান্স নেও এক, ঠিক আছে। তারপর আর যদি ভালো হয় তাহলে তো ভ্যালর একটা সিগন্যাল, সিগন্যাল না হলে কি বাতিল। এখন আমরা কোর্সটাকে একটু নাড়া দেখিয়ে আসি কি হয়। সিলেকশন দিলাম, ইনপুট হিসাবে কি দিলাম, ইনপুট হিসাবে আমরা 23 দিলাম, ঠিক আছে। 23 কিন্তু একটা কিন্তু অড সংখ্যা, তাহলে এখানে আমাদের আসবে, ও সরি, আচ্ছা আচ্ছা কিন্তু আমরা এ দিলাম, সরি, ওকে। এখানে আমাদেরকে বলতেছে কি স্প্লিট ডট এবার। আচ্ছা, আমাদের এখানে প্রবলেমটা হচ্ছে কি, এখানে আমরা কি এ বি সি টি দিলাম না, চারটা সংখ্যা নিতে হবে না। আচ্ছা চারটা সংখ্যা দিয়ে দেখি, 2 দিলাম, 3 দিলাম, 4 দিলাম, 6 দিলাম, কি আর দেখি তো ভ্যালর নো এক্স, অর্থাৎ কি সমস্যা আছে, অর্থাৎ কি ছেলের মধ্যে সমস্যা আছে। এখানে আমরা যদি 1 2 3 4 দিয়ে দেখি তো ভ্যালর নো এক্স, ঠিক আছে। অর্থাৎ কি আমাদের কোডটা একদম প্রপারলি ঠিক আছে, প্রপারলি কি ঠিক আছে। এখন আমরা যদি আমাদের এখানে দিয়ে দিই, সরি এখানে দিয়ে দিই, সরি এটা কোড থেকে আমরা যদি আমাদের এখানে দিয়ে দিই, এখন দেখি আমাদের কোডটা আসলে ঠিক আছে নাকি ভুল আছে। অ্যাকসেপ্টেড আমাদের।